জয় হিন্দ বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে একটা তোমাদের নতুন টপিক নিয়ে আলোচনা করব। অগ্নিবীর আর্মি দু হাজার পঁচিশে তোমরা যদি এক্সামের ক্যান্ডিডেট হও, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে নাও। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের বলবো কীভাবে তোমরা এক্সাম দেবে, অনলাইন এক্সাম। যারা কম্পিউটারে নতুন করে এক্সাম দিবে, নতুন ক্যান্ডিডেট আছো, কম্পিউটারে কীভাবে এক্সাম দিবে একবার দেখে নাও। আমি কিন্তু আমার কম্পিউটার থেকে একদম সরাসরি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা একদম অনলাইন এক্সাম দিবে, যাতে কিন্তু তোমাদের কোনো ডাউট থাকবে না। যারা নতুন ক্যান্ডিডেট, পুরনো ক্যান্ডিডেট, অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখে নাও। ভিডিওটা আগে যাওয়ার আগে তোমাদের বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি না জয়েন হয়েছো অবশ্যই জয়েন হয়ে যাও। কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি সব সব এআরও ক্যান্ডিডেট কিন্তু এখানে জয়েন আছে। এবং তারপরে তোমাদের বলে দিচ্ছি, যদি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন চাও, যেগুলো দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই কমন আসবে, তো অবশ্যই এটা কিন্তু নিয়ে নাও। এখানে জিকে, জিএস, ম্যাথ, রিজনিং একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে, G D technical tradesman ten pass, tradesman eight pass, W M P candidate, এখানে তিরিশটা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, পনেরোটা অরিজিনাল পেপার পেয়ে যাবে। যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া WhatsApp number seven seven nine seven eight four six three two one, এই নাম্বারে কিন্তু সরাসরি এস এম এস করবে যে দাদা আমি নোটগুলো নিতে চাই, একশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে পুরো কিন্তু সেটটা নিয়ে নেবে। এখান থেকে অবশ্যই তোমরা কিন্তু একশো কুড়ি, একশো সত্তর থেকে একশো আশি প্লাস স্কোর পাবে, স্কোর করতে পারবে। প্রিভিয়াস ইয়ারে আমাদের অনেক ক্যান্ডিডেট কিন্তু এইসব নোট নিয়ে তারা একশো ষাট থেকে একশো সত্তর আশি প্লাস কিন্তু স্কোর করেছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই নোটটা নিয়ে নাও, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন কোশ্চেন পেয়ে যাবে। তো তারপর চলে আসি তোমাদের ভিডিওতে। আমি প্রথমে বলে দিচ্ছি, এখানে বন্ধুরা তোমাদের এই যে এই পাশে একটা ঘর দেখতে পাচ্ছ, আমি মাউস দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাজ একটাই, এখানে কিন্তু প্রথমে তোমার ফটোটা দেখতে হবে এবং এখানে কিন্তু তোমার ক্যান্ডিডেট নাম এবং সাবজেক্টটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে? তো এটা হলো। তারপর তোমাদের কিন্তু এইরকম একটা মাউস থাকবে, এই মাউসের সাহায্যেই কিন্তু সব সব কিছু হবে। একটা লেফট থাকছে, একটা রাইট থাকছে এবং একটা কিন্তু এটা উপর নিচে করার জন্য থাকছে। এবং এই যে মাউসের সাহায্যে, এই মাউসের সাহায্যেই কিন্তু সব কিছু তোমরা করতে পারবে। এখানে যে কিবোর্ড থাকবে, তো সেই কিবোর্ডের সাহায্যে কিন্তু তোমাকে কিছু করতে হবে না। তো মাউসের সাহায্যে সরাসরি গেলে এই যে এখানে কিন্তু ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সামনে এই যে তোমার রোল নাম্বারটা আসবে, অর্থাৎ ক্যান্ডিডেট আইডি। তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড দেখে তোমার যে সিইই এক্সামের অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড দেখে রোলটা বসালে, রোলটা বসানোর পরে তোমরা কিন্তু এখানে পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটাও তোমরা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে পাবে। তো পাসওয়ার্ডটা বসালে, পাসওয়ার্ডটা এইখানে কিন্তু বসাবে, কোনো প্রকার কিবোর্ড ইউজ করার দরকার নেই, ভার্চুয়াল কিবোর্ড কিন্তু লাগবে না, এখান থেকে সরাসরি বসাতে পারবে, ঠিক আছে? কিবোর্ডের কোনো কাজ নেই, শুধুমাত্র মাউস এবং কম্পিউটার এই দুটোর কাজ কিন্তু থাকবে। দিয়ে এখানে কিন্তু তোমরা সাইন ইন করবে, সাইন ইন করার সাথে সাথে তোমাদের কিন্তু পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবার বন্ধুরা সাইন ইন তোমাদের কিন্তু করতে বলে দেওয়া হবে, তোমরা ওয়েট করবে এবং সাইন ইন সবার একসাথে হবে। দিয়ে এখানে কিন্তু তোমাদের তারপর কি করতে হবে সেটা দেখে নাও। সাইন ইন করার পরে তোমাদের এখানে কিন্তু একটা নেক্সট অপশান আসবে, যেমনটা দেখতে পাচ্ছ।
নেক্সটে ক্লিক করলে, নেক্সটে ক্লিক করার পরে সবচেয়ে বড় কাজ হচ্ছে তোমাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আমি যে নিচের দিকে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছ চুজ your default language, এখানে ইংলিশ এবং হিন্দি এই দুটো ভাষা আছে, কিন্তু এবার তোমাদের তেরোটা ভাষায় যেহেতু পরীক্ষা হবে এখানে তেরোটা ভাষা দেখতে হবে। ধরুন আমি ইংলিশ করলাম অথবা আমি হিন্দি করলাম, হিন্দি করার পরে এখানে কিন্তু একটা টিক চিহ্ন আছে, ঠিক আছে, ঠিক চিহ্ন করতে হবে। এখানে কিন্তু ঠিক চিহ্ন করবে তবেই I am ready to being এটা কিন্তু আসবে, না হলে এটা কিন্তু আসবে না। এখানে কিন্তু অবশ্যই ঠিক চিহ্ন একটা করবে। এটা করার পরে কী হবে, I am ready to being এটা কিন্তু করতে হবে এবং এটা কিন্তু ম্যাডামরাও স্যাররাও তোমাদেরকে বলে দেবে, এটা করবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এইরকম একটা পেজ খুলে আসবে এবং প্রশ্নগুলো একের পর আসা শুরু হবে। এখানে বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের সামনে এরকম ফটো, এই যে ফটো অপশানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার ফটোটা আসবে এবং এখানে তোমার নাম আসবে। এখানে পরপর কোশ্চেনগুলো জেনারেল নলেজ থেকে পনেরোটা কোশ্চেন, জেনারেল সায়েন্স থেকে পনেরোটা, ম্যাথ থাকছে পনেরোটা এবং লজিক্যাল রিজনিং থেকে থাকছে পাঁচটা। এভাবে টোটাল কিন্তু তোমাদের পঞ্চাশটা কোশ্চেন থাকবে, দু নাম্বার করে। নেগেটিভ মার্ক এখানে কিন্তু দেখতেই পাচ্ছ জিরো, অর্থাৎ নেগেটিভ মার্ক থাকছে না। প্রত্যেকটা সঠিক অ্যান্সারের জন্য তোমাদের কিন্তু এই যে একটা নীল রকমের ঘর দেখতে পাচ্ছ, এইরকম একটা ঘর দেখতে হবে। যদি না অ্যান্সার করো এরকম লাল রকমের ঘর দেখতে হবে। যদি সেটা রিভিউ করে অর্থাৎ পরে যদি করতে চাও এবং গোল করে করতে পারো, এবং not visit যেগুলো কিন্তু এখনও অ্যান্সার করোনি সেগুলো সাদা থেকে যাবে, ঠিক আছে। তো এগুলো হলো। তো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছ একদম প্রথমের কোশ্চেন, ঠিক আছে, প্রথমের কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু এখানে দিতে পারবে। প্রথমে কোশ্চেনটা পড়লে এখানে কিন্তু ভারতীয় রাষ্ট্রীয় সেনা আইন কে স্থাপনা কি থি দিয়ে কিন্তু এখানে তোমাদের অপশানটা তোমাদের আছে। এখানে কিন্তু তোমরা আমি ধরে নাও ফার্স্ট অপশানটা চুজ করে সেভেন নেক্সট করলাম। তো এখানে দেখতে পাচ্ছ নীল ঘরটা কিন্তু লাল ঘরটা কিন্তু নীল হয়ে গেল, এটা হলো। তারপর দেখতে পাচ্ছ এখানে অর্জুন পুরস্কার বা কিছু কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন, দু নম্বর কোশ্চেন, এখানে কিন্তু যেটা অপশান হবে আমি অর্জুন পুরস্কারে ক্লিক করে এখানে কিন্তু সেভেন নেক্সট করলাম। তো এইভাবে প্রত্যেকটা কোশ্চেন তুমি একধার থেকে কিন্তু করতে পারবে। এবার ধরে নাও তুমি মাঝে চার নম্বর কোশ্চেনটা করতে যাও, তাহলে চার নম্বর কোশ্চেনে ক্লিক করবে, চার নম্বরটা হবে। দশ নম্বর কোশ্চেনে ক্লিক করবে, দশ নম্বরটা হবে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তুমি আলাদা আলাদাভাবেও করতে পারো, একধার থেকে করতে পারো। এবার যেগুলো করবে এরকম নীল হয়ে যাবে, যেগুলো করবে না লাল হবে। আর যদি রিভিউ করতে চাও যে জিরো করে গোল করে এখানে কিন্তু রিভিউ পরে করতে পারলে করতে পারো। এবার অনেকে বলে যে প্রথমে জেনারেল নলেজ করবো না সায়েন্স করবো, তো যেটা করতে চাও, ধরে নাও সায়েন্স করবে তো সায়েন্সে চলে যাবে, আর যদি ম্যাথ করতে চাও ম্যাথে চলে যাবে, রিজনিং করতে চাইলে রিজনিংয়ে চলে যাবে। রিজনিংয়ে ধরে নাও একটা কোশ্চেন এসেছে দশ ষোলো একুশ পঁচিশ, তারপর কী হবে, তো আমি আঠাশ করলাম, আঠাশ করলে এখানে কিন্তু সেভেন নেক্সট করলাম। তো এইভাবে কিন্তু তুমি আলাদা আলাদা টপিকগুলোও করতে পারবে। এখানে কিন্তু একটা শৃঙ্খল দেওয়া আছে, শৃঙ্খলে কোনটা মাঝখানে ওয়ার্ড মাঝখানে কোনটা হবে সেটা এখানে কিন্তু সেভেন নেক্সট করলাম। তো এইভাবে কিন্তু সব কিছু তোমাদের করতে পারবে, ঠিক আছে।
একদম সহজভাবে বুঝালাম যাতে তোমরা কিন্তু বুঝতে পারো। আর এখানে কিন্তু তোমাদের অবশ্যই ট্রেডটা থাকবে অগ্নিবীর জেনারেল ডিউটি। এখানে কিন্তু সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কি, এখানে কিন্তু টাইমারটা, টাইমারটার উপর অবশ্যই ধ্যান দেবে। এখানে কিন্তু এক ঘন্টা টাইম তোমরা পাবে, এক ঘন্টা টাইম একটু একটু করে কিন্তু শেষ হতে থাকবে। অবশ্যই এইখানে কিন্তু টাইমটা দেখে নেবে, কারণ কোনো ঘড়ি বা কিছু অ্যালাউ নেই, সেখানে কিন্তু ঘড়িও পাবে না, শুধুমাত্র তোমাদের কম্পিউটার স্ক্রিনে তোমার টাইমারটা দেখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এক ঘন্টা থেকে লেফট কমতে আছে, পরপর কিন্তু কমে যাবে এটা। এবং এখানে কিন্তু একটা ফাইনাল সাবমিট হবে, ঠিক আছে। এখানে বন্ধুরা যখন টাইমটা একদম কিন্তু শেষ হয়ে আসবে, থার্ড এক ঘন্টা শেষ হয়ে যাবে, লাস্টে কিন্তু এখানে একটা সাবমিটের অপশান থাকবে। তো অবশ্যই তুমি কিন্তু সাবমিটটা করে দিও। আর যদি এখানে নাও সাবমিট করো তোমার কিন্তু অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে, এটা বলে দিলাম। এবং তুমি যে পার্টটা করতে চাও, জেনারেল নলেজ করতে চাইলে জেনারেল নলেজ করবে, সায়েন্স করতে পারলে সায়েন্স করবে, ম্যাথামেটিক্স করতে চাইলে ম্যাথামেটিক্স করবে। ম্যাথামেটিক্সে ধরুন আমি একটা কোশ্চেন করলাম, সেভেন নেক্সট করলাম, আবার একটা কোশ্চেন করলাম, সেভেন নেক্সট করলাম, ঠিক আছে। যেই কোশ্চেনটা তুমি করবে শুধু মাউসটা নিয়ে গিয়ে ওইখানে রাইটটা ক্লিক করবে, ঠিক আছে। রাইট রাইট বাটনটা ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। এবার যারা কম্পিউটার চালাতে জানো না, আমি একবার মাউসটা দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট মাউস, তুমি যে একবার প্র্যাকটিস করে নেবে, শুধু জাস্ট এইটা ক্লিক করবে, ঠিক আছে। রাইটটা ক্লিক করবে, লেফটে কোনো কাজ নেই বন্ধুরা, রাইটটা ক্লিক করবে। আর যদি পুরো ঘরটা ওঠাতে নামাতে হয় তাহলে কিন্তু এই এই এইটা ক্লিক করবে, ঠিক আছে। এটা হচ্ছে উঠে উঠবে নামবে, কারণ অনেকগুলো কোশ্চেন থাকে এখানে, এইখানে পুরো পুরো জায়গাটা বড় হয়ে যায়, তো এখানে ধরে না কোশ্চেনটা, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু কম্পিউটারের স্ক্রিনটা নিচের দিকে নামাতে হবে। তো সেক্ষেত্রে জাস্ট এটা তুমি ক্লিক করবে, এটা উপরে উঠাবে নামাবে হয়ে যাবে। আর এখানে কিন্তু রাইট আর এবং লেফট দুটো আছে, শুধুমাত্র তোমাকে রাইটটা ক্লিক করতে হবে। এ শুধু নিচের দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে শুধু রাইটে ক্লিক করবে, দিয়ে সেভেন নেক্সট ক্লিক করবে। তারপরে একটু আধটু তুমি কিন্তু এখানে নাড়তেও পারো, কোনো অসুবিধা নেই। প্রথমে গিয়ে একটু নাড়িয়ে নেবে কম্পিউটার স্ক্রিনে, যদি কোনো দিন কম্পিউটার না চালিয়ে থাকো, যদি কম্পিউটার শিখেছো তো অবশ্যই সেটা বেটার। তো এইভাবে কিন্তু তুমি পুরো সিস্টেমটা এখানে দেখতে হবে, একদম কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা হবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই। সেখানে স্যার ম্যাডামরা সব কিছু বলে দিবে। তো অবশ্যই তোমরা এদের কিন্তু এই ভিডিওটা হেল্পফুল যদি হয় বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা যদি নোটটা নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কিন্তু এস এম এস করবে, তোমাদের কিন্তু নোটটা প্রোভাইড করে দেওয়া হবে।